আজকে কোনো কাজকর্ম না করেই চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে করে নিলাম লাল চা। দেখো 3 কাপ চা করে নিয়েছি। আর এইদিকে নিয়ে নিয়েছি biscuit, top biscuit. Tap biscuit দিয়ে এখন খাবো চা, তারপরেই কাজকর্ম করব। শুভ সকাল বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। না না, একদমই ভালো নেই। আজকে ঘুম থেকে উঠতে লেট করেছি, শরীরটা একদমই ভালো নয়, একদম উঠতে পারছি না, শরীরের মধ্যে কোনো এনার্জি নেই। তো উঠে পড়লাম, উঠে এই যে হালকা পাতলা করে দেখো, অনেক দিন ধরে আমি নিচু হয়ে ছোট ঝাড়ুতে ঝাড় দিই, আর আজকে কিন্তু দেখো আজকে ওই লাঠির মাথায় ঝাড়ু, ওটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইদিকে চলে এসেছি গ্যাসের কাছে, এসে রান্না করে নিয়েছি। এই যে লাউয়ের খোসা দিয়ে উচ্ছে দিয়ে ভেজে নিয়েছি, আর এদিকে করে নিয়েছি ভাত, ভাত গাবলিতে নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো তরকারি করে নিয়েছি হচ্ছে লাউ দিয়ে, আলু দিয়ে আর রুই মাছ দিয়ে, এই কটাই রান্না করেছি। আর আজকে জানো তো গাবলায় ভাত বেড়ে নিয়েছি, এই কারণে ভাতটা খুবই নরম হয়ে গেছিলো। ওই
কি রান্না বাড়া করেছি সবটাই তোমরা দেখেছো। তো রান্না করে নিলাম, এখন খাওয়া দাওয়া করে যাব ডাক্তারের কাছে। ডাক্তারের কাছ থেকে বলতে বনগাঁ হসপিটালে যাব।
তুমি রেডি হয়েছো? আর কি কি নিতে বাকি আছে?
আমার তো কিছু নিতে বাকি নেই, আমার শুধু আমার কিছু নিতে বাকি।
আচ্ছা, সব কিছু রেডি, ব্যাগটা ধরো, চলো এখনই তালা মারবো, তালা মেরে তারপর বেরোবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে নিয়ে এবার যাব পাখিমা, আমি আকাশ যাব ডাক্তারের কাছে। ডাক্তারের কাছ থেকে নাম করি, হে মা তুমি রক্ষা করো, রাস্তাঘাটে দেখো বিপদ আপদ, তুমি রক্ষা করো মা গো। আমি এখন যাচ্ছি ডাক্তারের কাছে, আমার পাখিমাকেও ডাক্তার দেখাবো আর আমাকেও দেখাবো। শরীরটা ভীষণ খারাপ, রান্না খাওয়া করে তবে হাফ হাফ কাজ, মানে তখন বললাম না আদাউদি কাজ করে গেছি, তো আদাবুদি কাজ করা হয়েছে, বাড়িতে এসে আবার কাজ করতে হবে। জানো তো একার সংসার হলে নিজেকেই সব কিছু করতে হয়, তো আমারও ঠিক তাই। কোনো মতে করে খাবার দাবার খেয়ে বেরোচ্ছি। চলো, হাত লেগে যাচ্ছে, মোবাইলটা ধরতে পারছি না। চল বাবা চল চল তাড়াতাড়ি।
আমরা চলে এসেছি বনগাঁ হসপিটালে। হসপিটালে এসে এই যে টিকিট কেটে বসে আছি। কার কী ডিপার্টমেন্টে, কে কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখায় সেইভাবে টিকিট কাটতে হয়। টিকিট কেটে তারপরে এই যে লাইনে বসে আছি ডাক্তার দেখানোর জন্য। আর ডাক্তার দেখিয়ে প্রথমে আমাকে দেখিয়ে নিয়েছি, তারপরে আমার পাখিমাকে দেখিয়ে নিয়েছি। নিয়ে তারপরে ডাক্তারবাবু কিছু ওষুধপত্র লিখে দিয়েছে, কিছু কিনতে হবে আর কিছু হসপিটাল থেকে দিয়ে দিয়েছে, সেইগুলো নিয়েই আমরা বাড়িতে যাব। আর এইদিকে জানো তো একটু ভিড় তো হবেই, যেখানেই যাও না কারণ হসপিটালে যাওয়ার পার্সোনালভাবে ডাক্তার দেখাও তো ভিড় হয়। আর আমি শুনেছি এই বনগাঁ হসপিটালের ডাক্তারটা খুব সুন্দর ট্রিটমেন্ট করছে। তা আমাদের মা মেয়ের ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব।
বিকাল বন্ধুরা, সেই তখন তোমাদের সঙ্গে দেখা হয়েছে, গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার কাছ থেকে এসে ডাক্তার দেখিয়ে এসে সেই ঘরে এসে ঘুমিয়েছি। আর এখন সময় বাজে, ভগবান কি হলো, 5টা, দা দেখে নি, 5টা 21 হয়েছে এখন, মানে এখন ভেঙেছে ঘুম, ঘুম থেকে উঠেছি, এখনও স্নান করা হয়নি, দুপুরে খাওয়া দাওয়া বাদ আছে, দুপুরে খাওয়া হয়নি, আকাশ পাখি খেয়ে নিয়েছে আর আমি ঘুমিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠেছি, যত কাজকর্ম আছে এখন উঠে আবার কাজকর্মগুলো সারবো। কিন্তু শরীরটা বিশ্বাস করে একদমই ভালো নেই, ভীষণ গা হাত পা ব্যথা করছে, জানি না কেন। সামনে পূর্ণিমা যোগা টোগা না অমাবস্যা আছে সেটা আমি দেখিনি এখন অবশ্য পঞ্জিকা। আর এবছর তো এমনি পঞ্জিকা কেনা হয়নি, মোবাইলে যে পঞ্জিকা ডাউনলোড করেছি সেখান থেকে দেখা হয়। যাই হোক, এখন সব কাজ না করে পারলেও স্নান, থালা বাসন মাজা, খাওয়া দাওয়া এগুলো তো করতেই হবে। আর ওষুধ টষুধ এখনও মেয়েকেও খাওয়ানো হয়নি, নিজেও খাইনি। চলো পরে তোমাদের সামনে আসা হবে। আর হাত পা ভীষণ লাগা লেগে যাচ্ছে, মানে হাত পা লেগে আসছে, ঠিক আছে, চলো পরে কথা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম এই যে আকাশের ঘরে। পাখিমা এদিকে দেখো একটা সাদা লাল পাড়ের শাড়ি পরে নিয়েছে, ওর শাড়ি ওটা, ও পরতে বসে গেছে। আর এদিকে জানো তো সকাল থেকে আজকে আমার শরীরটা তো একদমই ভালো নেই, তো তবুও এই যে সমস্ত কাজকর্ম করে তারপরে স্নান দিনান করে এখন একটুখানি চা করে নিলাম, আদা চা। মাথাটা ধরেছে আর এদিকে গা হাত পা খুব কামড়ানো কামড়াচ্ছে, তো ভাবলাম তাহলে একটু আদা চা করে নিই, গরম গরম খেলে শরীরটার মধ্যে হয়তো ভালো লাগতে পারে। আর এদিকে পাখিমা এই যে পড়তে বসেছে, ওকে পড়িয়ে দেবো, পড়িয়ে দিয়ে কিছু একটা রাত্রের বেলা তৈরি করব, করে তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো আবার ঝটাপট। তো করে নিলাম। আর এইদিকে মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, শুধু মাথা যন্ত্রণা না, এদিকে ঘাড়ও কামড়িয়ে যাচ্ছে, ভীষণ কামড়ানো কামড়াচ্ছে। আর এদিকে আমার পাখিমা পড়তে বসেছে, ওকে একটু পড়িয়ে দিতে হবে, তারপরে রাত্রের রান্না বাড়া আছে সেগুলোকেও করতে হবে।
পাখিমাকে পড়িয়ে দিয়ে একদমই শরীরটা ভালো লাগছিল না, তো ভাবলাম তাহলে এক কাজ করি, ঝটাপট করে যে কাজটা আগে হয় সেটাই করি। এই যে গোলা রুটি তৈরি করে নিয়েছি, করে নিয়ে যেমন পাখিমাকে আম কেটে দিয়ে গোলা রুটি খেতে দিচ্ছি। বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।